এই মহানগরীর পথঘাটগুলো যেন দুই ভিন্ন জগতের মাঝে বিভাজিত ছিল। একপাশে যেখানে প্রাচীন ছাপাখানার উষ্ণ তেলের গন্ধ এবং সস্তা কালির সুগন্ধ বাতাসে মিশে যেত, সেই অংশটি ছিল আরবের মূল্যবান ভাগ্য। অপর পাশে নির্বাণার সেই শীতল মার্বেলের নিস্তব্ধতা বিরাজ করত, যেখানে বিলাসী আতরের সৌরভ প্রতিটি দুপুরকে আচ্ছাদিত করত। সেই অংশটি ছিল নীলিমার অমূল্য মুক্তি। ভাগ্যের সবচেয়ে তিক্ত রসিকতা ছিল যে দুজনের কাছে একে অপরের প্রতি ভালো লাগা নয়, বরং দরকার ছিল। আরবের তার জগৎ জানার এবং নীলিমার তার জগৎ থেকে পলায়নের। এবং যখন দুই জগৎ পরস্পরের সাথে ধাক্কা খায়, তখন শুধু ব্যয়বহুল কাঁচই চুরমার হয় না, সবচেয়ে বেশি যন্ত্রণা হয় সেই দরিদ্রের অন্তরে যে প্রথমবার সমানতার স্বপ্ন দেখেছে। যদি তোমরাও বিশ্বাস করো যে কিছু কাহিনী শুধু কাগজে নয়, অন্তরে খোদাই হয়, তাহলে এই যাত্রাকে একটা লাইক দিয়ে এগিয়ে নাও, যাতে এমন বাস্তবিক অনুভূতিগুলো আরও ব্যক্তির কাছে ছড়িয়ে পড়ে। তাহলে চলো শুরু করি। এই মহানগর দুই ভাগে বিভাজিত ছিল। এক ভাগ যেখানে স্বপ্নগুলো চুরমার হয়ে পথে ছড়িয়ে পড়ত এবং অপর যেখানে সেই চুরমার স্বপ্নগুলোর ওপর বিলাসী গাড়ির চাকা গড়িয়ে যেত। আরবপুরের গলিপথগুলো যেখানে সূর্যালোকও হিসাব করে প্রবেশ করত, সেখানে আরবের জীবন শুরু হতো। সে একটা প্রাচীন সংকীর্ণ পাড়ার বিশ বছরের যুবক ছিল, যার জামায় সর্বদা কালির ছাপ থাকত, কারণ তার কাজ ছিল একটা ছোট ছাপাখানায় কাগজগুলোকে কালি লাগানো। হাত মেশিনে দ্রুত চলত, কিন্তু মনে একটা নিস্তরঙ্গ শান্ত হ্রদ ছিল, যাতে বই এবং স্বপ্নের প্রতিবিম্ব ভাসত। ডিসেম্বরের একটা শীতল সকালে আরব তার সাইকেলে সংবাদপত্র এবং ছাপানো লিফলেটের বোঝা নিয়ে আরবপুরের ভুলভুলাইয়া থেকে বেরোচ্ছিল। প্রতিটি মোড়ে একটা নতুন দুর্গন্ধ, একটা নতুন ধ্বনি তার স্বাগত করত। চায়ের দোকানে প্রাচীন ফিল্মি গান বাজছিল এবং মায়ের কোলে মোড়া শিশুদের হাসি প্রতিধ্বনিত হচ্ছিল। এটা ছিল তার বাস্তবতা, উষ্ণ, বিশৃঙ্খল এবং স্বীয়। পথ যা পাড়ার সীমানা ছিল, সেই সীমানার ওপারে একটা ভিন্ন জগৎ ছিল। উঁচু উঁচু ফটক, যাদের পিছনে মার্বেলের নীরবতা ছিল। এটা নির্বাণা ছিল, নীলিমার পিতার সাম্রাজ্য। নীলিমা একুশ বছরের, যার জগতের প্রতিটি রং সাজিয়ে নির্বাচিত হয়েছিল। তার কেশের রং, তার কক্ষের দেয়ালের রং, এমনকি তার ভবিষ্যতের রঙও। সে অভিজাত কলেজে শিল্পকলার ছাত্রী ছিল, কিন্তু তার শিল্পকলায় দারিদ্র্যের যন্ত্রণা ছিল না, শুধু উন্নত কল্পনা ছিল। তার জীবনে কোনো বস্তুর অভাব ছিল না, শুধু সেই অশান্তির অভাব ছিল যা জীবনকে বাস্তবায়িত করে। সেই দিন প্রথমবার তারা ধাক্কা খেল। শাব্দিকভাবে আরবের সাইকেল হঠাৎ ব্রেক কষার কারণে টলমল করে উঠল। একটা তীক্ষ্ণ হর্নের শব্দ এবং তার ঠিক সামনে একটা কালো চকচকে সেডান ছিল।
নীলিমা চালকের আসনে বসেছিল। না, সে গাড়ি চালাচ্ছিল না, সে কোনো কথাই তীব্র বিতর্ক করছিল। সম্ভবত তার সখীর সাথে ফোনে তার মনোযোগ পথে ছিল না। দেখে চালাতে পারো না? নীলিমা জানালা নামিয়ে না দেখে একটা বিরক্তিপূর্ণ শব্দে জিজ্ঞাসা করল। তার শব্দে একটা অদ্ভুত উচ্চতা ছিল, যা আরবের নোংরা পোশাক এবং কালিলাগা হাতে এসে থমকে গেল। আরব কাগজগুলো সামলাল। ক্ষমা করবেন ম্যাডাম, কিন্তু আমি পথের ধারেই ছিলাম। এবার নীলিমা প্রথমবার তাকে দেখল। এক মুহূর্তের জন্য তার উচ্চতা কম হল। আরবের মুখে ক্লান্তি ছিল, কিন্তু চোখে কোনো অভিযোগের লক্ষণ ছিল না। শুধু একটা অদ্ভুত নীরবতা ছিল, যা তার চারপাশের ধ্বনির সাথে মিলছিল না। চালক কোথায় তোমার? সে প্রশ্ন করল, যেন আরবের কাজই চালক হওয়া। আমি নিজেই আমার চালক, আরব ধীরে বলল এবং হাসল। সেই হাসি একটু দুঃখময়, একটু আত্মপ্রত্যয়ী ছিল। কাগজগুলো পড়ে গিয়েছিল। নীলিমা তার বিলাসী ঘড়ি দেখল। বিলম্ব হচ্ছে। ঠিক আছে, যাও, সে বলল এবং জানালা আবার উপরে তুলল। তার মুখ দরজার দিকে ছিল, কিন্তু চোখ পিছনে ছুটে যাওয়া আরবের সাইকেল দেখছিল। সেই সাইকেল যা তার সেডানের একটা চাকার মূল্যের থেকেও কম হবে, কিন্তু তার উপর লাদা কাগজের বোঝা তার পিতার সাম্রাজ্যের সব কাগজের থেকে বেশি ভারী লাগছিল। নীলিমার সখী সোনিয়া পাশে বসে হেসে উঠল। নীলি, তুমিও? এই লোকগুলো এমনই হয়। এমনই? নীলিমা হঠাৎ প্রশ্ন করল, সোনিয়ার দিকে ঘুরে। হ্যাঁ, মানে অসতর্ক। জানি না কোথা থেকে চলে আসে। নীলিমা চুপ হয়ে গেল। সে কোথা থেকে আসে এটা তাকে জানা ছিল। সে নির্বাণার ঠিক পিছনের বস্তি থেকে আসে, সেই অংশ যাকে সে সর্বদা অদৃশ্য করার চেষ্টা করত, কিন্তু যার দুর্গন্ধ বায়ুর দিক পরিবর্তনের সাথে তার বিলাসী লনে এসে পৌঁছত। সেই দিন প্রথম ফাটল ছিল, সেই ফাটল যা দুই বিপরীত জগতের মাঝে সেতু নির্মাণের শুরু করল। আরবের ছাপাখানা একটা অন্ধকার গলিতে ছিল, যেখানে কাগজের ধুলো এবং মেশিনের তেলের গন্ধ সর্বদা মিশে থাকত।
সে শুধু কাজ করত না, সে অধ্যয়নও করত। রাত জেগে সে সেই গ্রন্থগুলো পড়ত যা তার গ্রাহকরা কুড়ায় ফেলে দিয়েছিল। তার স্বপ্ন ছিল বিএতে ভর্তি হওয়া এবং একদিন তার মাতাকে সেই সংকীর্ণ কক্ষ থেকে বাইরে বার করা, যেখানে প্রতিটি বৃষ্টিতে ছাদ টপকাত। পরের সপ্তাহে নীলিমাকে তার কলেজ সোসাইটির জন্য একটা স্বেচ্ছাসেবী প্রজেক্টের ব্রোশার ছাপাতে হবে। তার পিতা সাজেস্ট করল যে বড় ছাপাখানায় যাও, কিন্তু নীলিমাকে হঠাৎ আরবের কালি এবং ক্লান্তি ভরা চোখ মনে পড়ে গেল। এটা সম্ভবত তার পিতার সাম্রাজ্যের বিরুদ্ধে একটা ছোট বিদ্রোহের কাজ ছিল, অথবা শুধু একটা অদ্ভুত কৌতূহল। সে আরবপুর পৌঁছাল। তার বিলাসী এসইউভি গলির মুখে থামল, কারণ ভিতরে পথ ছিল না, শুধু কাদা এবং খোলা নর্দমা ছিল। নীলিমা দ্বিধা করে তার স্যান্ডেল খুলল এবং কাদা এড়িয়ে ছাপাখানা পর্যন্ত পৌঁছাল। ছাপাখানার ভিতর আরব ঝুঁকেছিল, একটা প্রাচীন মেশিনের অংশ কষছিল, ভুরু এবং ঘামে ভেজা। কিন্তু যখন সে নীলিমাকে দেখল, তখন তার মুখে এক মুহূর্তেরও বিস্ময় আসেনি, যেন সে জানত যে তাকে একদিন আসতেই হবে।
তুমি নীলিমা? ছাপাখানার ধুলোভরা বাতাসে কাশতে কাশতে বলল। হ্যাঁ, আমি জগৎ। ছোট, আরব উত্তর দিল, মেশিনের তেল হাত দিয়ে মুছতে মুছতে। কি কাজ ছিল ম্যাডাম? আমাকে ব্রোশার ছাপাতে হবে, পাঁচশো কপি, ডিজাইন আমার কাছে আছে। নীলিমা একটা ইউএসবি ড্রাইভ এগিয়ে দিল। আরব ড্রাইভ ধরল, তার জামার কোণ দিয়ে সেটা মুছল এবং তার প্রাচীন ডেস্কটপ কম্পিউটারে লাগাল। নীলিমাকে লাগল যে সে তার ডিজাইনের মজা ওড়াবে, যা খুবই শিল্পসম্মত এবং অব্যবহারিক ছিল। কিন্তু আরব শুধু মাথা নাড়ল। ডিজাইন ভালো, কিন্তু এর ছাপানো খরচ একটু বেশি আসবে। যদি আমরা এই বালা কাগজ ব্যবহার করি, তাহলে গুণমানও বজায় থাকবে এবং খরচ অর্ধেক হয়ে যাবে। সে একটা পাতলা কিন্তু টেকসই কাগজের নমুনা দেখাল। এটা প্রথমবার ছিল যখন কেউ তার কাজে খরচ এবং সাশ্রয়ের কথা বলল, নাকি শুধু শৈলীর। তুমি আমার অর্থ কেন বাঁচাচ্ছ? নীলিমা সোজা জিজ্ঞাসা করল। আরব কম্পিউটার থেকে চোখ সরাল। অর্থ তোমার ম্যাডাম, আমি শুধু কাজ করার লোক। আমার লাভ তো দুটোতেই আছে, কিন্তু তোমার বেশি খরচ হয়, এটা জরুরি তো নয়। সে কিছুক্ষণ ভাবল, তারপর বলল, বাই the way, আমার নাম আরব। ম্যাডাম শব্দ এখানে কাজ করে না। নীলিমা, সে ধীরে বলল। জি, নীলিমা জি। নীলিমা আরবের ছাপাখানায় কিছুক্ষণ কাটাল। সেখানের বাতাসে অদ্ভুত সততা ছিল। আরব শুধু ছাপানো করছিল না, সে একই সময়ে একটা প্রাচীন ছেঁড়া অর্থনীতির গ্রন্থের একটা পাতা পড়ছিল। তুমি কি পড়ছ? কিছু না, মন বহালানোর জন্য। অর্থনীতি? এটা তো খুব বিরক্তিকর। আরব গ্রন্থ বন্ধ করল, সম্ভবত, কিন্তু এতে লেখা আছে যে বিলাসী গাড়ির চাকা দ্রুত কেন চলে এবং সাইকেলের চাকা ধীরে কেন চলে। জগতের হিসেব। নীলিমাকে লাগল যেন আরাফ তার মুখে একটা চড় মেরেছে, ধীরে কিন্তু সোজা। সে চুপচাপ দাঁড়িয়ে রইল। তারপর সে বলল, আমি কাল আসছি, এই ইউএসবি তোমার কাছে রাখো। সে চলে গেল, কিন্তু এবার আরবের সাইকেল ছিল না, শুধু তার এসইউবির দ্রুত হর্ন ছিল, যা আরবপুরের গলি থেকে গড়িয়ে একটা অদ্ভুত খালিপনার ধ্বনি করছিল। কাজের ধারাবাহিকতায় নীলিমা এবং আরবের মিলন পরের কয়েক সপ্তাহ পর্যন্ত চলল। নীলিমার জগতে সময়ের মূল্যের কথা হতো, আরবের জগতে সময়কে কাজ দিয়ে ভরতে হতো। একদিন নীলিমা পোশাকে একা বসে আরবের অপেক্ষা করছিল। সেখানে খুব উষ্ণ ছিল। তখন একটা দুর্বল পাতলা নারী, যার শাড়ির আঁচল ছেঁড়া ছিল, ভিতরে এলো। আরব কোথায় বাবা? সে জিজ্ঞাসা করল। সে সম্ভবত ওপরে আছে, নীলিমা উত্তর দিল। ঠিক আছে, আমি তার মা, তুমি কে? নারী তার শাড়ির কোণ দিয়ে তার ঘাম মুছল। আমি আমি তার গ্রাহক, নীলিমা উত্তর দিল, কিন্তু প্রথমবার তাকে লাগল যে এই শব্দ কতটা খোখলা। ভালো, আরব খুব ভালো ছেলে বাবা, দিনরাত কাজ করে এবং রাতে মোমবাতির আলোয় পড়ে। বলে, মা, একদিন তোকে এই টোপকানো ছাদ থেকে বাইরে বার করব। আরবের মায়ের চোখে একটা অদ্ভুত গর্ব ছিল, যা নীলিমার পিতার চোখের গর্ব থেকে একদম আলাদা ছিল। সেই গর্ব সাফল্যের ওপর নয়, সংগ্রামের ওপর ছিল। তখন আরব এলো। মা, তুমি এখানে কেন? তোমাকে মানা করেছিলাম না? তার মুখে চিন্তা ছিল। শুধু তোকে দেখতে এসেছিলাম বাবা, এবং দেখ কে এসেছে, কত সুন্দর মেয়ে, তোমার বন্ধু? না মা, এটা নীলিমাজি, গ্রাহক। আরবের মা চলে গেল, কিন্তু নীলিমাকে আরবের সংগ্রামের একটা নতুন মাত্রা দেখিয়ে দিল।
তুমি রাতে পড়ো? নীলিমা জিজ্ঞাসা করল। হ্যাঁ, একশো বিদ্যুতের বিল বেশি হয়ে যায় এবং দিনে সময় পাই না, আরব অবহেলায় বলল। বিয়ের পরীক্ষা আছে পরের বছর। ছাড়া, ডিগ্রি ছাড়া এখান থেকে বেরোনো সহজ নয়। নীলিমা দেখল যে আরবের বাঁ হাতের আঙুলগুলো মেশিনে আঘাত লাগার কারণে একটু বাঁকা হয়ে গিয়েছে। কষ্টের সেই কাহিনী যা সে কখনো বলবে না। তুমি শিল্পকলা কেন নাও না? অর্থনীতি এটা তো খুব ক্লান্তিকর।
নীলিমা ধীরে বলল, ক্লান্তি তো আমার ভাগ্য নীলিমা। জি এবং অর্থনীতি, এটা আমার ভাগ্য বোঝার চেষ্টা। আমি আমার সমাজকে জানি, কিন্তু আমি জগৎকেও জানতে চাই। এটা জানতে চাই যে কিছু লোক সবসময় দরিদ্র কেন থেকে যায়। নীলিমাকে লাগল যেন তাকে তার শিল্পসম্মত শিক্ষার ওপর লজ্জা আসছে। তার সব কলায় এই যুবকের সংগ্রামের থেকে বেশি সত্যতা ছিল না। সেই দিন নীলিমা একটা সিদ্ধান্ত নিল। সে আরফকে সন্ধ্যায় তার বাড়ির কাছের একটা নীরব পাবলিক উদ্যানে ডাকল। যখন আরব উদ্যানে পৌঁছাল, তখন সন্ধ্যার মৃদু আলো ছিল। আরবের পোশাক পরিষ্কার ছিল, কিন্তু ক্লান্তি এখনও চোখে ছিল। নীলিমা তার বিলাসী নোটবুক বার করল। আমার একটা প্রজেক্ট আছে, The Voice of the City Margins, শহরের হাসি আর আওয়াজ। কি এটা? তোমার কাহিনী, তোমার পাড়া, তোমার সংগ্রাম। আমি এটাকে দস্তাবেজ করতে চাই, সাক্ষাৎকার, ছবি। আরব হাসল, একটা ক্লান্ত কিন্তু গভীর হাসি। নীলিমাজি, এটা কোনো প্রজেক্ট নয়, শুধু একটা তামাশা হবে। আমরা লোক তামাশাই তো। তোমরা লোক দেখো, তালি বাজাও এবং ফিরে তোমাদের প্রাসাদে চলে যাও। না, এটা সত্যি, আমি বুঝতে চাই। বুঝতে চাও? ঠিক আছে, একটা কাজ করো। কাল সকালে আমার পাড়ায় আমার সাথে লিফলেট বিতরণ করো। শুধু এক ঘন্টা, কোনো নিরাপত্তা ছাড়া, তোমার বিলাসী ঘড়ি ছাড়া। যতক্ষণ তুমি আমার ক্লান্তি অনুভব না করবে, ততক্ষণ তুমি আমার কাহিনী লিখতে পারবে না। নীলিমার চোখে চ্যালেঞ্জ ছিল। ঠিক আছে। পরের দিন সকাল পাঁচটায় নীলিমা আরফপুরের মুখে দাঁড়িয়েছিল। সে একটা সাধারণ সালোয়ার কামিজ পরেছিল, কিন্তু তার জুতো এখনও নতুন লাগছিল। আরফ সাইকেলে এলো। প্রস্তুত? সে জিজ্ঞাসা করল। নীলিমা মাথা নাড়ল। আরাফ তাকে কাগজের একটা পাতলা বোঝা ধরিয়ে দিল, একটা স্থানীয় কোচিং সেন্টারের বিজ্ঞাপন। প্রথম ঘণ্টা। ভিড়, ধ্বনি, জলের ছিটা এবং লোকের অদ্ভুত দৃষ্টি। আরাফ দ্রুত চলছিল। তার শরীর এই কাজের জন্য তৈরি ছিল।
সে জানত কোথায় থামতে হবে, কাকে লিফলেট দিতে হবে এবং কার সাথে চোখ মেলাতে হবে। নীলিমাকে প্রতিটি মিনিট ক্লান্তি অনুভব হচ্ছিল। তার পা যন্ত্রণা করছিল, তার মাথা ঘুরছিল এবং সবচেয়ে বড় কথা, তাকে লজ্জা আসছিল। তাকে লাগল যে সে তার বিলাসী শিক্ষা এবং পোশাকের বোঝা তুলে নিয়েছে, যা এই পথে অসততা। এক জায়গায় আরেফ থামল। একটা বৃদ্ধা নারী তার ছোট ঢাবায় চুলা জ্বালাচ্ছিল। আম্মা, নমস্কার, মা কাল খিচুড়ি পাঠিয়েছিল, আপনি খেয়েছিলেন? হ্যাঁ আমার লাল, তুই তো আমার ক্ষুধা মিটিয়েছিস। শোন আরেফ, তোর পরীক্ষা আসছে না, বেশি কাজ করিস না।
নীলিমা দেখল সম্পর্ক। আরবের সম্পর্ক শুধু তার মায়ের সাথে নয়, বরং পুরো পাড়ার সাথে ছিল। এটা একটা সম্প্রদায় ছিল, যেখানে প্রত্যেকে একে অপরের বোঝা তুলছিল। যখন এক ঘণ্টা শেষ হল, নীলিমা হাঁপাচ্ছিল। আরব হাসল, এবার বলো, কি বুঝলে? নীলিমা বলল, এখানে কোনো voice over for the city margins নেই আরব। এখানে ধ্বনিগুলো এত তীব্র যে শোনা যায় না, এবং এখানে কোনো প্রজেক্ট হয় না, এখানে শুধু জীবন হয়। আমাকে মাফ করো। মাফির দরকার নেই নীলিমাজি, শুধু সত্যকে অনুভব করো। তোমাদের জগতে সম্পর্ক তৈরি হয়, আমাদের জগতে সম্পর্ক বাঁচানো হয়। সেই দিন তারা দুজন উদ্যানে বসল। আরাফ তাকে তার পরিবারের কথা বলল, বাবার প্রাচীন রোগ, ছোট ভাইয়ের পড়ার দায়িত্ব এবং মায়ের কখনো না ভাঙা উৎসাহ। নীলিমাও তার কাহিনী শোনাল, তার পিতার অসীম চাপ, প্রতিটি মুহূর্ত শীর্ষে থাকার আশা এবং সেই সোনার খাঁচার খালিপন, যেখানে প্রতিটি বস্তু কেনা যায়, শুধু শান্তিকে ছেড়ে। জানো, নীলিমা বলল, আমি তোমার জগৎ থেকে ঈর্ষা করি। ঈর্ষা? আরব হাসল, হ্যাঁ, তোমার জগতে কষ্ট আছে, কিন্তু সত্যতা আছে। আমার জগতে সুখ আছে, কিন্তু সব নকল। আমার সখীরা আমার সাথে আমার পিতার কোম্পানির কথা বলে, তোমার সখীরা তোমার সাথে তোমার জীবনের কথা। তাদের সম্পর্ক একটা অদ্ভুত মিত্রতায় পরিণত হল, একটা এমন মিত্রতা যা গ্রন্থের পাতা, কালির গন্ধ এবং অনুচ্চারিত স্বপ্ন দিয়ে বোনা হয়েছিল। নীলিমা আরবের জন্য গোপনে গ্রন্থ নিয়ে আসত, যা সে আগে কখনও পড়েনি, এবং আরব তার শিল্পসম্মত ডিজাইনকে একটা বাস্তববাদী স্পর্শ দিত। নীলিমার বাড়িতে একটা ভব্য উৎসব ছিল, তার পিতার কোম্পানির সাফল্যের উদযাপন। নীলিমা আরফকে ফোন করল, আরভ, তোমাকে আসতে হবে। আমি সেখানে কি করব? শুধু এক ঘণ্টা, আমার পিতার সাথে মিলো, আমার জগৎ দেখো। তুমি বলো না আমার জগৎ নকল, এসো এবং দেখো কতটা নকল। আরফ প্রস্তুত হয়ে গেল। সে তার সবচেয়ে ভালো কিন্তু একটু ফ্যাকাশে জামা পরল। যখন সে নির্বাণার ফটকে পৌঁছাল, তখন নিরাপত্তা রক্ষক তাকে ভিতরে যেতে বাধা দিল। তোমার নাম তালিকায় নেই। তখন নীলিমা দৌড়ে এলো। এটা আমার সাথে। সে আরফকে ভিতরে নিয়ে গেল। আরফ দেখল চকচকে মেঝে, ঝাড়বাতির তীব্র আলো এবং বিলাসী আতরের সৌরভ। লোকেরা ধীরে ধীরে হাসছিল, প্রতিটি হাসির পিছনে একটা ব্যবসায়িক চুক্তি লুকানো ছিল। আরব আকরা কোণে দাঁড়িয়ে রইল। তাকে লাগল যে তার জুতোর নিচের জমি কাঁপছে। সে তার জগতের রাজা ছিল, কিন্তু এই জগতে একটা অচেনা নীলিমার পিতা মিস্টার মেহতা একটা বড় ব্যবসায়ী ছিল।
নীলিমা আরাভকে তাদের সাথে পরিচয় করাল। ড্যাড, এটা আরভ, আমার ছাপানোর কাজ সামলায়। মিস্টার মেহতা আরভকে উপর থেকে নিচ পর্যন্ত দেখল। সেই দৃষ্টি এত তীক্ষ্ণ ছিল যে আরবের বুকে ঢুকে গেল। ভালো, মিস্টার মেহতা বলল এবং তুরন্ত তার মনোযোগ অন্য কোনো অতিথির দিকে ঘুরিয়ে নিল। বাবা, যাও, তুমি বাইরে থেকে কিছু জল বানিয়ে নিয়ে এসো। সেটা আদেশ ছিল না, অপমান ছিল। সে চাইত যে আরব এখান থেকে চলে যাক। আরব কোনো অভিযোগ ছাড়া মাথা ঝুঁকিয়ে চলে যেতে লাগল। কিন্তু নীলিমা তার হাত ধরল। ড্যাড, এটা আমার মিত্র, নীলিমা তীব্র শব্দে বলল। পুরো মহফিলে নীরবতা ছড়িয়ে পড়ল। মিস্টার মেহতার মুখ লাল হয়ে গেল। নীলিমা, তোমার তমিজ নেই? এটা কি জায়গা এমন লোকের সাথে মিলার? এমন লোক? ড্যাড, এটা সেই যুবক যে দিনরাত পরিশ্রম করে তার মায়ের স্বপ্ন পূরণ করার জন্য। আপনি কোনো এমন মানুষকে চেনেন যে এত সততার সাথে কাজ করে? এটা আমার মেয়ে। এটা কি সব সময় সবকিছু সহজে মিলেছে? দুঃখ ছিল, কিন্তু সে তার মর্যাদা হারায়নি। সে চলে গেল। ফটক থেকে বাইরে এসে পথে তাকে মুক্তি অনুভব হল, কিন্তু এই মুক্তির মূল্য ছিল নীলিমার চোখে চুরমার বিশ্বাসের যন্ত্রণা। পরের দিন নীলিমা আরবের ছাপাখানায় আসেনি। তার জায়গায় তার চালক এলো, যে কাজের অর্থ এবং একটা কঠিন সংবাদ দিল। ম্যাডাম বলেছেন, এখন থেকে আপনি আমাদের জন্য কাজ করবেন না। আর হ্যাঁ, সে ইউএসবি ফিরিয়ে চায়। আরাফকে লাগল যেন কেউ তার পিঠে একটা শীতল ছুরি ঢুকিয়েছে। এই সম্পর্ক অর্থ থেকে নয়, একটা অনুভূতি থেকে তৈরি হয়েছিল। কিন্তু তার শেষ এত যান্ত্রিক কিভাবে হতে পারে? সে চালককে ইউএসবি দিয়ে দিল, কিন্তু একটা কাগজের টুকরোও ধরিয়ে দিল। তার উপর শুধু দুটি লাইন লেখা ছিল, স্বপ্ন শুধু আমার নয়, ভেঙেছে নীলিমা। জি বিশ্বাসের সুতো সবসময় বিলাসী কাগজ থেকে বেশি মজবুত হয়। দিন সপ্তাহে পরিণত হল। আরাফ তার কাজে ফিরে খোয়া গেল। সে আরও বেশি পরিশ্রম করা শুরু করল। তাকে এখন শুধু তার মায়ের স্বপ্ন পূরণ করতে নয়, তাকে তার মর্যাদাও প্রমাণ করতে হবে। মিস্টার মেহতা এবং তাদের মহফিলকে এটা প্রমাণ করতে হবে যে সে এমন লোক নয়, সে পরিশ্রমী লোক। সে তার বিয়ের পরীক্ষার জন্য পড়া আরও দ্রুত করল। রাতের অন্ধকারে মোমবাতির আলোয় তার কলম দ্রুত চলত। অর্থনীতির তত্ত্ব, সামাজিক ন্যায়ের সংজ্ঞা, তাকে নীলিমার মুখ মনে পড়ত এবং সে আরও বেশি পরিশ্রম করত। ওদিকে নির্বাণায় নীলিমা তার কক্ষে বন্ধ ছিল। তার শিল্প প্রজেক্ট থমকে পড়েছে। সে আরবের লেখা দুটি লাইন বারবার পড়ত। তাকে লাগছিল যে সে আরাফকে ধোকা দেয়নি, সে নিজেকে ধোকা দিয়েছে, তার সেই বিশ্বাসকে যা তাকে আরবের জগতে মিলেছে। তার পিতা তাকে ইউরোপ পাঠানোর পরিকল্পনা তৈরি করেছে, আরও অধ্যয়নের এবং সঠিক লোকের মাঝে থাকার জন্য। এক রাত মিস্টার মেহতা নীলিমার কক্ষে এল। তুমি সেই যুবকের জন্য কাঁদছ? আমি তার জন্য নয়, নিজের জন্য কাঁদছি ড্যাড। আমি একটা বাস্তবিক মানুষকে শুধু এই জন্য হারিয়েছি কারণ সে দরিদ্র ছিল। আপনি তাকে অপমান করেছেন।
আমি তাকে তার জায়গা দেখিয়েছি। নীলিমা, তোমাকে এটা বুঝতে হবে যে এই জগতে শ্রেণী আছে। তুমি আমার মেয়ে এবং তোমার ভবিষ্যৎ আমি ঠিক করেছি।
আমার ভবিষ্যৎ আপনার তেজরিতে রাখা সোনা নয় ড্যাড, এটা আমার জীবন। কিন্তু মিস্টার মেহতা তার কথা শোনেনি। তিনি ইউরোপের টিকিট টেবিলে রাখলেন। দু সপ্তাহ পর তোমার ফ্লাইট, প্রস্তুত হয়ে যাও। আরবের বিয়ের শেষ পরীক্ষা ছিল। সে পরীক্ষা হলের বাইরে বসেছিল। তার মুখে তীব্র জ্বর ছিল, কিন্তু তার চোখে একটা অদ্ভুত চমক ছিল। তখন তাকে তার সখী বিজয় মিলল। আরব, তুই এখানে কি করছিস? তুই পরীক্ষা কেন দিচ্ছিস না? বিজয়, আমার মা কাল রাত তার অসুস্থতা খুব খারাপ হয়ে গিয়েছে, তাদের চিকিৎসালয়ে নিয়ে যেতে হয়েছে। আমাকে এখনই সেখানে যেতে হবে। কিন্তু তোর পরীক্ষা? পরীক্ষা তো পরের বছর আবার আসবে সখী, মা আসবে না। আরব উঠতে লাগল। থাম, যা। বিজয় তাকে থামাল। তু যা, আমি তোকে নোট দেব এবং তোর মায়ের চিন্তা করিস না। আমি এখনই যাই, তাদের চিকিৎসালয়ে নিয়ে যাই। তুই শুধু এই পরীক্ষা দিয়ে দে। এই পরীক্ষা শুধু একটা পেপার নয়, এটা তোর মায়ের স্বপ্ন, এটাকে ভাঙিস না। আরাফ বিজয়ের চোখে দেখল। তাকে লাগল যে তার জগৎ ভালোই ছোট, কিন্তু সেখানের সম্পর্ক সোনার খাঁচার সম্পর্ক থেকে বেশি বাস্তবিক। সে ফিরে আসনে বসল এবং পরীক্ষা দিতে লাগল। তার হাত কাঁপছিল, কিন্তু কলম চলছিল। ঠিক সেই সময় নীলিমার ইউরোপ যাওয়ার দিন ছিল। সে বিমানবন্দরে ছিল। মিস্টার মেহতা তার সাথে ছিল। হাসতে হাসতে নীলিমার হৃদয় বসে যাচ্ছিল। তাকে লাগছিল যে সে একটা এমন কারাগারে যাচ্ছে যেখান থেকে কখনো ফিরে আসতে পারবে না। তখন তার সখী সোনিয়ার ফোন এলো। নীলি, কি তুমি আরফকে চেনো? হ্যাঁ, কি হয়েছে? সে সে চিকিৎসালয় আছে, তার মা খুব অসুস্থ। আমি শুনেছি যে তাকে আজ পরীক্ষা দিতেছিল, কিন্তু সে মাকে চিকিৎসালয়ে নিয়ে গিয়েছে। আমাকে এটাও জানা যে তোমার পিতা তাকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছে।
নীলিমা ফোন নিচে ফেলে দিল। তার চোখে একটা অদ্ভুত আগুন ছিল। সে তার পিতার দিকে দেখল। ড্যাড, আপনি জানতেন যে তার মা অসুস্থ? মিস্টার মেহতা চুপ রইল। আপনি জানতেন এবং আপনি তাকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছেন যাতে সে পরীক্ষাও না দিতে পারে এবং তোমার মেয়ে থেকে দূর থাকে। আমি তোমার জন্য করেছি নীলিমা, তোমাকে এই নোংরা থেকে দূর রাখতে চাইতাম। নোংরা? সেই মানুষ তার মায়ের স্বপ্নের জন্য তার ভবিষ্যৎকে দাওয়ে লাগাচ্ছে এবং আপনি তাকে নোংরা বলছেন? আমি আপনাকে ঘৃণা করি, ড্যাড। নীলিমা তার লাগেজ সেখানেই ফেলল। বিমানবন্দরের বাইরে দৌড়াল এবং একটা ট্যাক্সি নিল। তার হৃদয় দ্রুত ধড়কছিল। না, এটা পালানোর ভয় নয়, এটা সত্যের দিকে দৌড়ানোর মুক্তি ছিল। যখন নীলিমা আরবের ছাপাখানায় পৌঁছাল, তখন সব বন্ধ ছিল। পাড়ার লোকদের জিজ্ঞাসা করে সে সরকারি চিকিৎসালয়ে পৌঁছাল। চিকিৎসালয়ের একটা নোংরা এবং ভিড় ভরা ওয়ার্ডে আরব বসেছিল। তার মা ঘুমোচ্ছিল। আরবের মুখে এখন আর ক্লান্তি ছিল না, শুধু একটা গভীর নীরবতা ছিল।
নীলিমাকে দেখে সে উঠে দাঁড়াল। তার মুখে কোনো প্রশ্ন ছিল না, শুধু স্বীকৃতি ছিল। তুমি এখানে কেন? আরভ জিজ্ঞাসা করল। আমি ইউরোপ যাচ্ছিলাম। তো যাও, এটা তোমার জগৎ। না আরভ, আমার জগৎ তুমি, আমার সত্যতা তুমি। নীলিমা কাঁদতে লাগল। আমি আজাদ হয়ে গিয়েছি আরভ, আমি আমার পিতার সব বন্ধন ভেঙে দিয়েছি। আমাকে তোমার থেকে মাফি চাই না, আমাকে তোমার বিশ্বাস চাই। বিশ্বাস? আরভ হাসল। বিশ্বাস তো তখন ভেঙে গিয়েছিল যখন তোমার চালক কাগজের টুকরো ফিরিয়ে দিয়েছিল। তুমি আমার জন্য কি করবে?
আমি তোমার সাথে তোমার মায়ের সেবা করব। আমি তোমার সাথে থাকব। তোমার জগতে আমি তোমার ছাপাখানায় কাজ করব, তোমার সাথে লিফলেট বিতরণ করব, তোমার জন্য মোমবাতি জ্বালাব। আমাকে তোমার অর্থ চাই না, আমাকে তোমার কষ্ট চাই। আরাফ নীলিমার হাত ধরল। সেই হাত নরম ছিল, কিন্তু তাতে একটা অদ্ভুত শক্তি ছিল। এই শক্তি বিলাসী আতরের নয়, বাস্তবিক প্রেমের ছিল। নীলিমা? জি, শুধু নীলিমা। নীলিমা, আমার কাছে তোমাকে দেওয়ার জন্য কিছু নেই, শুধু এই ছাপাখানা আছে এবং আমার মায়ের স্বপ্ন আছে এবং তোমার হৃদয়ে। নীলিমা ফিসফিস করে বলল, আমাকে শুধু সেটা চাই। এটা সেই মুহূর্ত ছিল যখন তাদের মাঝের শ্রেণী এবং অর্থের সব দেয়াল ভেঙে পড়ল। এটা একটা ধনী মেয়ে এবং দরিদ্র যুবকের মিলন নয়, এটা দুটি বাস্তবিক আত্মার মিলন ছিল, যা একে অপরের অসম্পূর্ণ কাহিনীকে সম্পূর্ণ করতে এসেছে। দু বছর গেল। আরব এখন বিএ পাশ করেছে, টপ র্যাঙ্ক সাথে। তার ছাপাখানা এখনও প্রাচীন ছিল, কিন্তু মেশিনগুলো নতুন ছিল, কারণ নীলিমা তার পিতার ব্যাংক অ্যাকাউন্ট থেকে নয়, বরং তার শিল্প প্রজেক্টের অর্থ থেকে তাতে বিনিয়োগ করেছে। নীলিমা এখন শিল্পকলার পড়া ছেড়ে ছাপানো এবং ডিজাইনিং শিখছে। সে নিজেকে চিফ ক্রিয়েটিভ অফিসার বলত এবং আরব চিফ অপারেটিং অফিসার ছিল। এক সন্ধ্যায় তারা দুজন আরবপুরের ছাদে বসেছিল। আরবের মা এখন ঠিক ছিল এবং তারা সব সেই ছোট কিন্তু এখন মেরামত করা বাড়িতে খুশি খুশি থাকত। আরব নীলিমার হাত ধরল। তার হাতে কালির ছাপ ছিল এবং নীলিমার হাতেও। জানো আরব, নীলিমা বলল, আমার পিতা আজও আমার উপর রাগী, কিন্তু এখন আমাকে কোনো ফারক পড়ে না। সে তোমাকে কখনো বুঝবে না, আরব বলল। সম্ভবত, কিন্তু এখন আমাকে তোমার জগৎ বোঝা গিয়েছে। আমার সব ধনিত্ব বেকার ছিল যতক্ষণ আমি তোমার দারিদ্র্যে বাস্তবিক সুখ না দেখেছি। তোমার সাথে আমি প্রথমবার অনুভব করছি যে মুক্তি বিলাসী গাড়ি নয়,
সেটা হৃদয়ের একটা ধ্বনি। এবং আমি, আরভ বলল, তোমার ছাড়া সম্ভবত পরীক্ষা পাশ করতাম, কিন্তু জীবনের পরীক্ষায় ফেল হয়ে যেতাম। তুমি আমাকে শিখিয়েছ যে স্বপ্ন শুধু শক্তি থেকে নয়, বরং বিশ্বাস থেকে পূরণ হয়। সেই রাত গভীর ছিল এবং আকাশ তারায় ভরা ছিল। এই কাহিনী শুধু প্রেমের নয়, এটা সেই সত্যের যে মানুষের মূল্য তার ব্যাংক ব্যালেন্স থেকে নয়, বরং তার নিয়ত থেকে নির্ধারিত হয়। নীলিমা ধন ছেড়ে দিয়েছে এবং আরভ তার দারিদ্র্য থেকে একটা সাম্রাজ্য তৈরি করেছে। কিন্তু তাদের সবচেয়ে বড় ধন তাদের একে অপরের উপর অটুট বিশ্বাস ছিল।
জীবনের সবচেয়ে বড় শিক্ষা এটা যে বাস্তবিক প্রেম এবং সম্মান কোনো শ্রেণী বা স্ট্যাটাসের দেয়াল ভাঙতে পারে। এই দেয়ালগুলো শুধু ভ্রম, যা আমাদের একে অপর থেকে দূর রাখে। আরভ এবং নীলিমা এটা প্রমাণ করেছে যে একটা মানুষের পরিচয় তার বিলাসী ঘড়ি থেকে নয়, তার হাতের নিশান থেকে হয়, চাই সেই নিশান কালির হোক বা পরিশ্রমের। যদি এই কাহিনী তোমার অন্তরকে ছুঁয়ে যায় এবং তোমাকে লাগে যে হ্যাঁ, বাস্তবিক সম্পর্ক জগতের ধন থেকে ওপরে হয়, তাহলে এই কাহিনীকে তোমার সখীদের সাথে শেয়ার করো, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং নিচে তোমার মতামত কমেন্টে জরুরি দাও, কারণ তোমার প্রত্যেক লাইক এবং সাবস্ক্রাইব আমাদের এমন আরও বাস্তবিক গভীর কাহিনী শোনানোর উৎসাহ দেয়।